নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই, আপনি কি জানেন আপনার জন্য অপেক্ষায় আছে মৃত্যুর ফেরেশতা? কখন আল্লাহর হুকুম হবে আর হাজির হবে আপনার সামনে মৃত্যুর এক নিষ্ঠুর বাস্তবতা। চাকচিক্যময় দুনিয়ার বাস্তবতায় যখন আমরা ডুবে থাকি, তখন হঠাৎ এসে আঘাত করে মৃত্যু। প্রিয় ভাই, আপনি যখন ঘর থেকে বের হন, আপনি কি এই নিশ্চয়তা দিতে পারেন যে আপনি আবার ঘরে ফিরে আসতে পারবেন? রাতে যখন আপনি ঘুমাতে যান, তখন কি আপনি নিশ্চিত থাকেন যে আপনি সকালে জেগে উঠবেন? আপনি যখন কোনো গাড়িতে চড়েন, তখন কি নিশ্চয়তা দিতে পারেন যে আপনি নিরাপদে গাড়ি থেকে নামতে পারবেন? প্রিয় ভাই, একটু চিন্তা করলেই বুঝতে পারবেন, জন্মের পর থেকেই আমাদের জন্য অপেক্ষায় আছে মৃত্যুর ফেরেশতা। এ যেন এক অঘোষিত মৃত্যুদণ্ড, যা যে কোনো সময় কার্যকর হতে পারে। সুতরাং আপনি আল্লাহর পথের পথিক হন। যখন এই মৃত্যু আসুক, আপনার আর ভয় নেই। আপনি চারপাশে একটু নজর বুলিয়ে দেখুন না, কত মানুষ ফসল বুনছে, কিন্তু ঘরে তোলার আগেই এসে গেছে অনন্তের ডাক। কত মানুষ শখের বাড়ি নির্মাণ করছে, কিন্তু নতুন ভবনে ওঠার আগেই বেজে গেছে তার বিদায় ঘণ্টা। কত ছাত্র ক্লাসে ভর্তি হয়েছে, কিন্তু বছর শেষ হবার আগেই খালি হয়ে গেছে কত সিট। কত পথচারী চলে গেছে তার পথ পাড়ি দেওয়ার আগেই। কত দুরন্ত কিশোর জীবনের মায়া কাটিয়ে চলে গেছে অন্ধকার কবরে। প্রিয় ভাই, এই মুহূর্তে যদি আপনার মৃত্যু চলে আসে, আপনার কি হবে? আপনি কি মৃত্যুর জন্য প্রস্তুত? আপনি কি কবরের সওয়াল জবাব দেওয়ার জন্য প্রস্তুত? আপনি কি আল্লাহর সামনে মুলাকাতের জন্য প্রস্তুত? আপনার সব নামাজ কি আদায় করা আছে? আপনার কোনো রোজার কাজা কি আর বাকি নেই? আপনি আপনার গুনাহগুলোর জন্য তওবা করিয়ে নিয়েছেন? প্রিয় ভাই, আপনার যদি মনে হয় আপনি এই মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুত না, তবে আপনাকে নিজের অবস্থা পরিবর্তনের উদ্যোগ নিতে হবে এবং তা এখনই, এই মুহূর্তে। প্রিয় ভাই ও বোন, সমাধান আগামীকাল তওবা করব বলে নিজেকে আর ধোকা দিবেন না। আগামীকালের সূর্যোদয় দেখার সুযোগ হয়তো আপনার হবে না। বিগত এক ঘন্টায় যারা মারা গেছে, অবচেতন মনে তারাও ভাবত তারা কখনো মরবে না। অনেক অবুঝ ভাই আছেন যারা তওবার আশায় গুনাহ করেন, নাউজুবিল্লাহ। প্রিয় ভাই, গুনাহের অবস্থায়ও তো এসে যেতে পারে মৃত্যুর ডাক। আপনি কিভাবে তওবার আশায় গুনাহ করতে পারেন? এর চেয়ে বড় মূর্খতা, এর চেয়ে বড় বোকামি আর কি হতে পারে? কত দুর্ভাগা নাইট ক্লাবের আনন্দমুখর রাতে ঢলে পড়ছে মৃত্যুর কোলে। কত হতভাগা রাতে কানে হেডফোন চাপিয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ছে, কিন্তু আর জেগে উঠতে পারেনি। কত অভাগা পর্ন সাইটে অশ্লীলতার জোয়ারে ভাসতে ভাসতে আজরাইলের থাবায় মৃত্যুবরণ করছে। গুনাহ করতে গিয়ে আপনার মনে পড়ে না আপনার জন্য অপেক্ষা করছে মৃত্যুর ফেরেশতা, আপনার সামনেই গুড়গুড় করছে মালাকুল মউত।
আমার ভাই, যৌবনের রঙিন সময়গুলো যেন আপনাকে ধোঁকা না দেয়, ধ্বংসাত্মক এই পৃথিবী যেন আপনাকে প্রতারিত না করে। সর্ব অবস্থায় মৃত্যুর জন্য প্রস্তুত থাকুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে গুনাহমুক্ত আখিরাতমুখী এক পবিত্র জীবন দান করবেন। সুতরাং ভাই, একটা কথা সব সময় মনে রাখবেন, পবিত্র কুরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। সুতরাং ভাই, আমরা আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হব না। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।